রাত গভীর হলে চারপাশে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। সেই নীরবতায় আমি শুধু শুনি নিজের নিঃশ্বাসের ভারী শব্দ। শূন্য ঘরে দেয়ালের ফাঁকে ফাঁকে জমে ওঠে অদৃশ্য প্রতিধ্বনি, যেন আমার মনের ভেতরের ব্যথাগুলোই প্রতিধ্বনির রূপ নিয়ে ফিরে আসে। বন্ধ জানালার কাছে জমে থাকে কুয়াশার মতো। আমার হৃদয়ও জমে আছে অচেনা শূন্যতায়। বন্ধুর অভাব, প্রিয়জনের অনুপস্থিতি, সব মিলিয়ে একাকিত্ব যেন হয়ে ওঠে প্রতিদিনের অবিচ্ছেদ্য ছায়া। তবু এই নিঃসঙ্গতার ভেতরেই লুকিয়ে থাকে এক অদ্ভুত সৌন্দর্য, কারণ একা থাকার সময়ই মানুষ নিজেকে সবথেকে বেশি আবিষ্কার করে। হয়তো নিঃসঙ্গতা কষ্ট দেয়, হৃদয়কে ভারী করে তোলে, কিন্তু সেই কষ্টই আবার শেখায় নিজের ভেতরে কত আলো লুকিয়ে আছে। একা থাকার এই অনুভূতি হয়তো কারো কাছে অভিশাপ, কিন্তু আমার কাছে এ এক নীরব কবিতা, যার প্রতিটি শব্দে আমি নিজেকেই খুঁজে পাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থই আছেন। নাস্তার পর্ব থেকেই আজকের ভিডিওটি শুরু করেছি। সকালবেলা উঠেই প্রথমে ঝটপট নাস্তা রেডি করে নিচ্ছি। তো আজকে রুটির সঙ্গে আলু আর সিম দিয়ে একটা ভাজি তৈরি করেছি। আর সিম আলুর এই ভাজিটা খেতে আমার মেয়ে ভীষণ পছন্দ করে। বাচ্চারা কখন যে কি ভালো পছন্দ করে, কি খাবে কি না খাবে সেটা আসলে ওরাই জানে, আর আল্লাহ পাকই ভালো জানে। তো আজকে যেহেতু সিমটা ছিল বাসায়, তাই সিম আর আলুটা ভাজি করে নিয়েছি। যদিও সিম এখনকার সবজি নয়, এটা শীতকালীন একটা সবজি। তো আপনাদের ভাইয়া কারওয়ান বাজারে গিয়েছিল, সেখানে গিয়ে দেখলো যে সিমটা পাওয়া যাচ্ছে। তো আমাদের বাসায় কম বেশি সবাই ভীষণ সিমটা খেতে পছন্দ করে, তো অনেকগুলোই নিয়ে আসছে। তো আমি প্রথমে আলু আর হচ্ছে একটু সিম দিয়ে ভাজি করে নিয়েছি রুটির জন্য।
এরপর দুপুরে আজকে আমি সিম আলুর একটা তরকারিও কিন্তু করে নিব, যেটা আমার অনেক বেশি পছন্দের, যেটাকে আমরা সবজি বা নিরামিষ তরকারি বলে থাকি। তো সেটাই আজকে আমি করে নিব। তবে নাস্তার পর্ব শেষ করে আজকে অনেক কাজ রয়েছে, অনেক দিন পর্যন্ত ডাইনিং এরিয়াটা গোছানো হয় না, সেটাও একটু নতুন করে সাজিয়ে নিব আর নতুন কেনা কিছু জিনিস দিয়ে, আর সেই সঙ্গে কিচেনের কর্নারটাও একটু নতুন রূপে সাজাবো। তো সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি কিভাবে কি করছি। তো ভিডিওটা আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিতে কিন্তু ভুল করবেন না। ভিডিও বিষয়ে যদি আপনাদের কোনো মতামত হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটুও আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো কথা বলতে বলতে নাস্তার পর্বটি কিন্তু শেষ করে ফেলেছি। এরপর চলে এলাম ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেওয়ার জন্য। তো অফ ক্যামেরায় আমি টেবিলের রানার, কাভার সব কিছু কিন্তু চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে উপর থেকে আমি একটু শাইনিক্স দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। উপরে যেহেতু একটা রেক্সিন দেওয়া রয়েছে, এটা কিন্তু অনেক দ্রুত ময়লা হয়ে যায়। আর বাসায় তো প্রচুর ধুলাবালু, সেটা তো আমি সব সময় বলি, যতই প্রতিদিন পরিষ্কার করি না কেন একদিন পরেই দেখা যায় ঠিক আগের লুকে চলে আসছে। তাই চেষ্টা করি সব সময় একটু পরিষ্কার রাখার জন্য, তবে কতটা পারি সেটা জানি না। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন আপু তোমার বাসাটা অনেক সাজানো গোছানো এবং পরিষ্কার। আপু সাজানো গোছানো ঠিকই রাখতে চেষ্টা করি, তবে কতটুকু পারি জানি না। আর পরিষ্কার যতটুকু দেখো, এটা করার পিছনে আমাকে অনেক বেশি শ্রম দিতে হয়। কখনো কখনো রাতেও কাজ করি, বিকেলে কাজ করি, হয়তোবা সেগুলো তোমাদের সাথে সচরাচর শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে টেবিলের যে ফুলগুলো ছিল সেগুলো চেঞ্জ করে নিব। অনেকদিন পর্যন্ত তো লিলি ফুলগুলো দেয়া ছিল, তো ভাবলাম একটু লুকটা চেঞ্জ করি। একঘেয়েমি কোনো কিছুই আমাদের কাছে দেখতে কিন্তু ভালো লাগে না, তাই মাঝে মাঝে রুচির পরিবর্তনও করতে হয় আর আমাদের বাসার লুকটাও চেঞ্জ করতে হয়। আর লুক চেঞ্জ করার জন্যই এই ফুলগুলো নিয়ে এসেছি। এই ফুলগুলো আমি পার পিস নিয়েছি 250 টাকা করে। মূলত আমি চেয়েছিলাম ফুলের কালারটা একটু পিঙ্কের মধ্যে আনার জন্য, কিন্তু পিঙ্ক কালারটা কোথাও খুঁজে পাইনি। শেষে একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার নিয়েছি আর দুইটা নিয়েছি হোয়াইটের মধ্যে। তো এটা দিয়ে হচ্ছে আমি কিচেন অর্গানাইজার করব। তো কিভাবে কোথায় সাজাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
আর এই ফুলগুলো নিয়েছি আমি এই টবটার জন্য। এই সমস্ত ফুলগুলো কিন্তু রাবারের বা প্লাস্টিকেরও বলতে পারেন, সব কিছু ওয়াশেবল। আর ওয়াশেবল ফুল ছাড়া আমার কাছে নিতে একদমই ভালো লাগে না। টাকা দিয়ে একটা জিনিস কিনবো, সেটা যদি কিছুদিন ব্যবহার না করতে পারি বা ক্লিন না করা যায়, তাহলে সেটা নিয়ে লাভ কি বলেন? তো এগুলো হচ্ছে সম্পূর্ণটাই ওয়াশেবল একটা ফুল। আর এখানে 5টা স্টিক রয়েছে, প্রতিটা স্টিক নিয়েছে 150 টাকা করে। তো আমি আসলে একটু ভিন্ন ধরনের লুক আনার জন্যই এই ফুলগুলো নিয়েছি। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এখানে হচ্ছে 3টা কালার দিয়ে আমি একটা তোড়া সাজিয়েছি। আর সঙ্গে এই যে ছোট ছোট যে ঝুড়ি ফুলগুলো, সাধারণত আমরা ফুলের যে তোড়াগুলো সাজাই তখনও দেখবেন এই ফুলগুলো থাকে। তো ইদানিং এই ফুলগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে। তো এখান থেকে দুইটা ফুল নিয়েছি, এটা নিয়েছি হোয়াইটের মধ্যে। যদিও এর মধ্যে আরও দুইটা কালার ছিল, একটা হচ্ছে ল্যাভেন্ডার আর একটা হচ্ছে ইয়েলো কালার। তো আমি আপাতত হোয়াইটটাই এনেছি, পরবর্তীতে প্রয়োজনে অন্য কালার চেঞ্জ করে নিব। তো এই হচ্ছে আমার টেবিলটার ফাইনাল লুক। কেমন লাগছে ফুলের তোড়াটা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, একটু নতুন লুক দিয়েছি। আর ফুলগুলো কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে আমি জানি না, তবে বাস্তবে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এক এক ধরনের ফুল এক এক পাশ থেকে ফুটে আছে, তো দেখতে তো ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ডাইনিং টেবিলটা তো সাজানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি এই রুমের সব কিছু পরিষ্কার করে নিয়েছি এক এক করে। যখন যে রুমে হাত দিই চেষ্টা করি সেই রুমটা একদিনই ক্লিন করে ফেলতে। যদিও কোনো কাজেরই কখনো শেষ হয় না, আর হিসেব করে তো কোনো কাজ করতেই পারি না। প্রতিদিনই আমাদেরকে কিছু কিছু কাজ থাকে যেগুলো রুটিন মাফিক করতেই হয়। তো এই হচ্ছে আমার ডাইনিং রুমের ফাইনাল লুক। কর্নার যে কিচেন ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তবে সব কিছুই অফ ক্যামেরায় করেছি। আসলে একটা সময় পর আজকাল ক্যামেরা বন্দি করতে ইচ্ছে করেনি, আর হঠাৎ করে কিন্তু গরমটাও বেশ ভালোই পড়েছে। আর এই যে দেখেন একুরিয়ামটাও আজকে পরিষ্কার করেছি আর সমস্ত পানিগুলো চেঞ্জ করে ফেলেছি। যেহেতু একুরিয়ামটা নতুন তাই পাথর থেকে একটু ময়লা বেরোচ্ছিল, তাই ভাবলাম মাছগুলো মরে যেতে পারে। তাই যত কষ্টই হোক না কেন কাজটা তো করতে হবে, যেহেতু এই মুহূর্তে আপনাদের ভাইয়াও বাসায় নেই। মূলত আমার এই একুরিয়ামের পানিটা হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছিল। তার কারণ হচ্ছে এই যে মাটির ঘটগুলো দেখতে পাচ্ছেন, এই ঘটের গায়ে একটা রঙের মতো ছিল, মানে বার্নিশ করা, সেই রংটাই আসলে পানির সাথে মিশ্রিত হয়ে গিয়েছিল, যে কারণে দুইটা মাছ একদম ঘরের মধ্যে বসেছিল, একদমই বেরোচ্ছিল না। তো ভয় পেয়ে গিয়েছিলাম মাছগুলো না মরে যায়, তাই কষ্ট হলেও অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নিয়েছি, সমস্ত পানিগুলো চেঞ্জ করে ফেলেছি। যেহেতু আপনাদের ভাই এখন বাসায় নেই, সচরাচর সেই কিন্তু বাসার সমস্ত অ্যাকোয়ারিয়ামগুলো পরিষ্কার করে থাকে।
তো এরপর চলেন কিচেনের যে কর্নারটা সেটাকে আবার একটু সাজিয়ে নিচ্ছি। এই জারগুলোর কথা কিন্তু গত পর্বে বলেছিলাম। এই যে দেখেন আমি এগুলোতে কিন্তু তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি, এরপর একটু শুকিয়ে নিয়েছি। এরপরও দেখতে পাচ্ছি এর গায়ে কিন্তু একটু ফাঙ্গাস পড়েছে। আসলে এটা কিভাবে যাবে আমি কিছুই বুঝতে পারছি না। অনলাইনে যাদের কাছ থেকে নিয়েছি তাদেরকে প্রশ্ন করেছিলাম, তারা বলেছে নারকেল তেলটা এর গায়ে ভালো করে ব্রাশ করে দিন, দেখবেন আর ফাঙ্গাস পড়বে না। কিন্তু এরপরও পড়ছে। আমি যে কি করব কিছু বুঝতে পারছি না। আর এর ভয়ে কিন্তু আমি এখন এর ভিতরে কোনো মশলা রাখিনি, যতদিন না পর্যন্ত পুরোপুরিভাবে ফাঙ্গাসটা দূর হচ্ছে। তো আজকে এটাকে আবার এখানে সাজিয়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু আমার কিচেনে দেখতে পাচ্ছেন অনেক লতা পাতা দিয়ে ঝোপালোভাবে সাজানো রয়েছে। কিন্তু আমার কাছে একটা বিষয় ভালো লাগে না, সেটা হচ্ছে সম্পূর্ণ কর্নারটাই হচ্ছে একদম সবুজ। তাই আমি একটু ডিফারেন্ট কিছু খুঁজছিলাম, আর আমার কাছে মনে হয়েছে এই ফুলটাই বেস্ট হবে। আর সে কারণে কিন্তু এই ফুলটা নিয়েছি, কারণ এটার মাথায় একটা করে ফুল ফুটে আছে, এটাই আমার কাছে একটু আকর্ষণীয় মনে হয়েছে। আর নিচে যেহেতু একটু সবুজ ঘাস দেওয়া রয়েছে, আর উপরে যে পাতাটা দিয়েছি সেটাও যে সবুজ, তাই একটুও ফুটান্ত লাগছিল না আমার কাছে। আর সে কারণেই আসলে নতুন করে আবার এই ফুলগুলো এনেছি। তো আমি কিভাবে সাজাচ্ছি সেটা সাজানোর পরে দেখিয়ে দিচ্ছি। যদিও এখানে ক্যামেরা বন্দি করা অবস্থায় সাজানোটা একটু টাফ হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমি কিভাবে এটা সাজিয়ে নিচ্ছি। ফুলটাকে আমি লম্বা করে ধরে তারপরে হচ্ছে এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত ঝুলিয়ে দিচ্ছি। এভাবেই মনে হচ্ছে ভালো লাগছে। তো আজকে এভাবেই সাজাচ্ছি। আমাদের তো আসলে ভালো লাগা শেষ নেই। আজ হয়তো বা এভাবে ভালো লাগছে, কালকে হয়তো বা আবার নতুন লুকে দেখতে পাবেন। তো এভাবে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমার এই ফুলগুলো দেওয়ার কারণে হচ্ছে, যেহেতু নিচে আমি সবুজ ঘাস দিয়েছি, তাই সব কিছু যদি সবুজ থাকে তাহলে কিন্তু ফুটন্ত লাগে না। জাস্ট একটু ফুটানোর জন্যই আমি এই ফুলটা ইউজ করেছি। যেহেতু এই ফুলের মাথায় একটা করে ফুল রয়েছে, সেই কারণে এটা দেখতেও ভীষণ ভালো লাগছে। আর এই ফুলের পাতার কালারটাও কিন্তু একটু ভিন্ন ধরনের, এটা হচ্ছে কচি কলা পাতা কালারের। তো দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু জানাবেন। উপরের অংশটাতে হচ্ছে ল্যাভেন্ডার কালার ফুলটা দিয়ে দিয়েছি। ল্যাভেন্ডার কালার ফুলটা কিন্তু অনেক বেশি ফুটেছে আমার কাছে, তো আপনাদের কাছে কেমন লাগছে? তো এই হচ্ছে কিচেন কর্নারটা ফাইনালে সাজানো হয়েছে। তো আজকের মতো আসলে এভাবেই রেখে দিয়েছি। পরবর্তীতে যদি আবার রুচির পরিবর্তন হয় হয়তোবা আবারও দেখবেন নতুন কোনো লুকে।
মূলত এই টেবিলটায় আমি সবসময় আমার কুকিং ভিডিওগুলো তৈরি করে থাকতাম। তো ইদানিং যেহেতু খুব একটা দেওয়া হচ্ছে না সেখানে ভিডিও, তাই কাজ কিন্তু আপাতত বন্ধ রয়েছে। তো আবার যখন শুরু করব ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো অবশ্যই। এছাড়াও মাঝে মাঝে যখন আমার বাসায় সিলিন্ডারটা শেষ হয়ে যায় তখন তো আমি ইলেকট্রিক চুলায় রান্না করি। তো বাসার মোটামুটি টুকিটাকি অনেক কাজ করে নিয়েছি, এরপর চলে এলাম চটজলদি করে রান্নাটা করতে। যদিও আমি রান্নার আয়োজনটা আগে থেকেই করে নিই, তারপরে হচ্ছে বাসার অন্যান্য কাজ করি। এতে করে ঝটপট করে রান্নাটা করে নেওয়া যায়, তা না হলে রান্নাটা কিন্তু করতে অনেক বেশি দেরি হয়। আর সব কিছু যদি আগে থেকে গোছানো থাকে তাহলে রান্না করতে খুব একটা সময় কিন্তু লাগে না। আজকে যখন ভিডিওতে ভয়েস ওভার করছিলাম হঠাৎ করে একটু ব্রেক নিয়েছিলাম, আর যখন ফেসবুক স্ক্রল করছিলাম একটা মুমূর্ষু ঘটনা আমার চোখের সামনে আসলো। যদিও এই ঘটনা একটা ক্লিপস আমার ভাই আমাকে আগেই শেয়ার করেছিল, সেটা দেখেছিলাম একজন সন্তানকে তার বাবা এবং ভাই শুধুমাত্র সম্পত্তির জন্য চোখ তুলে নিয়েছে। মানে কি ভয়ঙ্কর একটা ব্যাপার। কিন্তু সেই ফুটেজটা যখন আমার চোখের সামনে চলে আসছে ফেসবুক স্ক্রল করতে গিয়ে, মানে যখন চোখটা তুলছিল সেটার কেউ একজন লাইভ ভিডিও ধারণ করেছে আর সেটাই ফেসবুকে ছেড়ে দিয়েছে। আচ্ছা, মানুষ এত হিংস্র কিভাবে হয়? আমি এই ঘটনাটা দেখার পরে আমার সমস্ত হাত পা কাঁপছিল। মানে কিভাবে সম্ভব একটা বাবা তার নিজের সন্তানের চোখ তুলে হাতে নিচ্ছে, নিজের আপন ভাই, রক্তের ভাই, সেই ভাই হয়ে কিভাবে আরেকজন ভাইয়ের চোখ এভাবে তুলে নেয়? সত্যি কথা বলতে আমি ভিডিওটা দেখার পরে আমি যে ভয়েস ওভার করব আমার সেই শক্তিটুকু ছিল না। এতটা ভয় পেয়েছি আমি, আমার সমস্ত শরীর দিয়ে ঘাম ছুটে গেছে। আর বারবার ভাবছিলাম কেনই বা ফেসবুকে ঢুকলাম আর এরকম একটা ঘটনা দেখলাম। আসলে মানবতা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? নিজের আপন সন্তানও একজন বাবার কাছে নিরাপদ নয়, আবার কিছু কিছু সন্তানের কাছেও তার বাবা মা নিরাপদ নয়। এসব বিষয়গুলো ভাবতে গেলে না ভীষণ ভয় লাগে। আমরা আসলে কোথায় নিরাপদ, কার কাছে নিরাপদ? মানুষ হয়ে কিভাবে পারে একজন মানুষকে এত বড় আঘাত করতে? এর থেকে তো মেরে ফেলাও মনে হয় অনেক ভালো ছিল। একটা জলজ্যান্ত মানুষকে, নিজের রক্তের মানুষ, নিজের বাবা, নিজের ভাই এভাবে চোখ উপড়ে নেয়, মানে এরকম দৃশ্য আল্লাহ পাক কেন আমাকে দেখাইলো? আসলে আমি এটা দেখার পর শুধু এটাই ভাবছিলাম যে কেন আমি এটা দেখতে গেলাম, না দেখাটাই হয়তোবা বেটার ছিল। এই বিষয়টা এখন আমার মনের মধ্যে গেঁথে গেছে। এই কোন যুগে আমরা বাস করি? মনে হচ্ছে কেয়ামত অতি নিকটে চলে আসছে। এতদিন তো মা চাচিরা বলেছেন, তো এখন মনে হচ্ছে সত্যিই কেয়ামত চলে আসছে। কেয়ামত হয়ে যাওয়াই ভালো, পৃথিবীর যে অবস্থা এর থেকে কেয়ামত মনে হয় অনেক ভালো। ঘটনাটা দেখে আমার সত্যি ভীষণ খারাপ লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
যাই হোক, রান্না করতে করতে এখন হচ্ছে আমার কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। ফাইজান আহমেদ আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, আপু পেয়ারা গাছ থেকে পেয়ারা চুপি চুপি চুরি করে আনবো ইনশাল্লাহ। আপু চুরি করতে হবে না, তুমি আসো, আমি তোমাকে এমনিতেই পেয়ারাটা দিয়ে দিব। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু লিখেছেন, কখনো কখনো না আপু, আপনার ভাইয়ার মৃত্যুর পরে আমার জীবনটাই দম বন্ধ হয়ে গেছে। দোয়া করবেন বোন ছেলেদের জন্য। দোয়া করি আপু। আসলে আপন মানুষ হারানোর পরে আমরা আরও বুঝতে পারি যে তারা আমাদের জীবনে কি ছিল। এজন্য একটা কথাই বলে যে মানুষ থাকতেই তার কদর করো, আর চলে যাওয়ার পর কদর করে কোনো লাভ নেই। আসলে আমাদের জীবনে এমন অনেক প্রিয় মানুষ আছে যারা চলে যাওয়ার পরে আমরা তাদের মূল্যায়নটা আরও বেশি বুঝতে পারি। তার মানে এটা নয় যে আমরা আসলে তারা বেঁচে থাকতে ভালোবাসি না, তবে মূল্যায়নটা বা তাদের কতটুকু আমাদের জীবনে ভূমিকা ছিল সেটা কিন্তু তারপরে আরো বেশি বুঝতে পারি। তো আপু তোমার জন্য এবং তোমার বাচ্চাদের জন্য অনেক বেশি বেশি দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ পাক তোমাদেরকে সকল পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার তৌফিক দান করুন। একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন, আপু মাছের বাচ্চাদেরকে কি ধরনের খাবার দিব? তো আপু এই যে দেখেন, আমি আসলে এখানে লাইভ ফুড নিয়েছি। লাইভ ফুডগুলো হচ্ছে শুকনো, মানে শুটকি মাছের মতো, এগুলো আসলে দোকানে কিনতে পাওয়া যায়। সেই গুঁড়োগুলোই আমি আমার এই যে বেবি যে মাছগুলো রয়েছে সেগুলোকে খেতে দিই। আর যদি সেটা না থাকে তাহলে এই যে মাছের যে দানাদার খাবার সেটাকে গুঁড়ো করে খেতে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, কান আছে কিন্তু শোনে না, মুখ আছে কিন্তু বলে না, বলুন তো কি? ধাঁধার সঠিক উত্তর ছিল মাটির পুতুল। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে তামরিনা তাবাসসুম। যদিও তিনি লিখেছেন মূর্তি, তো মূর্তি আর মাটির পুতুল একই, তাই আমি তার উত্তরটি সঠিক বলে ধরে নিচ্ছি। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, কোন খাবার একবার রান্না করলে সারা বছর ধরে খাওয়া যায়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।